সারা জীবন নামাজ পড়ে না রোজা রাখে না চোর লম্পট মাথা জানাজা পরে আসলো ওর উনি যে নামাজ পড়েনি ওর জানাজা হয়ে গেলো তারপরেও দেখবেন কিছু লোক জানাজাতে বলবে লোকটা ভালো ছিল গো লোকটা ভালো ছিল খুব ডাকলি আসতো বলতাম শুনত নামাজটা নাই পরে নেই ওটাকে ছোটো করে দিলে আর কি লোকটা ভালো ছিল যে এদের দিল সব মরে গেছে সব শেষ হয়ে গেছে এরা আসলটা দেখতে পেয়েছে না একটা উদাহরণ দিলে আপনাদের চট করে একটা বুঝে আসবে এখানে কে পশু আর কে মানুষ এক্ষুনি বুঝে নেবেন উদাহরণটা রাখাল এই যুগ আর গরু চড়ানো নাই আগেকার যুগে চাষির ঘরে আটটা দশটা বিশটা পঞ্চাশটা গরু থাকতো এখন আর গরু নাই তো রাখাল গরু চরাচ্ছে মাঠে সব গরু চড়ছে ও কিন্তু প্রচণ্ড গ্রীষ্মের কারণে বরগাছের নিচে চুপ করে বসে আছে ছায়াতে হাওয়া বাঁশি বাজাচ্ছে গান করছে ও আনন্দ করছে আর গরু মাঠে চরছে এরই ভিতরে একটা গরু হাজি সাহেবের টমেটোরের ভুঁই শাকের জমি টমেটোরের জমিতে ঢোকার জন্যে বেড়াটাকে ও খুলছে এমনি করে শিঙে করে টমেটোর দেখে নিয়েছে ও খাবে ওর দিলে লোভ এসেছে রাখা লেখান থেকে ডাকছে ঘুরলে গরু ঘুরবে না গরু শুনছে গরুর কানে পৌঁছাইছে গরুর চোখে দেখে গরুর পা আছে গরুর দিল বলছে একটা শব্দ আসছে কিন্তু গরুর বিবেকে এই মেশিনটা নাই ধাবন শক্তি নাই বুঝার ক্ষমতা নাই পাঁকিল ঘুরল না কিন্তু ওই রাখালির একটি বাচ্চা পাঁচ বছর সাত বছরের বাচ্চা আট বছরের বাচ্চা সে ও টমেটোর দেখে নিয়েছে লাল লাল ঝুলছে চুরি করবে তার দিলে মনে এসেছি বেড়াটা খুলছে টমেটোরে হাত দিতে যাবে পেছন থেকে তার মালিক ডেকে দিয়েছি লিবেবু ওকে ঘুরলি বলেনি খালি ওই টমেটোর ছেড়ে দিল আর লিল না টুকটুক করে নিজেকে অপরাধী মনে করে আব্বা আর কাছে এসে হাজির হলো এটা আমার ভুল হয়েছে সে অঙ্গভঙ্গিতে চাইলো এটা আমি অন্যায়ের পথে পৌঁছে গেছিলাম তুমি আমার মালিক আমাকে ডাক দিয়েছ আমি ফিরে এসেছি এরপরে আছেন এই গানটার নাম কেশবপুর পাশে রয়েছে সাবধানতলা এলাকায় কত মাদ্রাসা কত মসজিদ জোহরেরা জাম শুরু হয়ে গেল হাইয়ালা সলা শুধু করণ দিঘি নয় দিনাজপুর নয় উত্তরবঙ্গ দক্ষিণ বঙ্গ তোল হয়ে গেল কার ডাকে মাবুদের ডাকে আল্লাহর ডাকে তোল হয়ে গেল এই ডাক শুনে যতজন কাজ ছেড়ে দিয়ে মসজিদে আসলো মেরা নিজের নিজের কাজ ছেড়ে দিয়ে উজু করে মুসল্লায় আসলো মাবুদের ডাক শুনে যতজন হাজিরি দিল আল্লাহ বলছেন এরা এ হলো সমাজে মান মানুষ আর মাবুদের ডাক শোনার পর যারা মসজিদে আসতে পারলো না এরা এ হচ্ছে সমাজে শুকর কুত্তার থেকেও নিকৃষ্ট মানুষ নিচে চলে গেছে এদেরকে পশু বলা হয়েছে উলাই কাকাল নাম এত বড় আল্লাহর ডাক এত বড় মাবুদের ডাক যার হাতে আমার প্রাণ যার হাতে আমার রুজি যার হাতে আমার হায়াত যার হাতে আমার মা তার হাতে রয়েছে আমার জান্নাত জাহান্নাম পরকালের সুখ এই রকম মাবুদের ডাক শুনে যে লোকটা মসজিদে পৌঁছাইল না আমার রব বলছে এটাই হলো সমাধে নিকৃষ্টতম পশু এবার বুঝেলেন কে মানুষ কে পশু এবার বুঝেলি নিজে নিজে বুঝে নি কেউ কাউকে দিকে আঙুল তুলব না কেউ কাউকে কাদা ছুড়ব না কেউ কাউকে ছোট করব না হেউ প্রতিপূর্ণ করব না আমি মানুষ না আমি পশু আল্লাহ বলে দিয়েছেন ক্লিয়ার দিয়ে বলছে এরা পশুর থেকেও নিচে চলে গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর কি থাকলো আমাদের আল্লাহ বলছেন বালহুম আজাল কেন গো পশুর থেকে নিচে আমি চলে গেলাম কেন চারটা কারণ বর্ণনা করা হয়েছে নাম্বার এক সারা পৃথিবীর যত পশু আছে আল্লাহর আইনে দায়বদ্ধতা আছে তারা আল্লাহর দেওয়া আইন ছাড়া অন্য আইনে চলে না আমরা বলি আমি মাস্ক করি আমি গান্ধীবাদ করি মানুষ চলার জন্যে সংবিধান তৈরি করেছে ভারতের সংবিধান আমেরিকার সংবিধান মাস্কবাদের কথা গান্ধীবাদের কথা রবীন্দ্রনাথের গীতাঞ্জলিকে নিয়ে চলার চেষ্টা করছে কিন্তু মাবুদ পৃথিবীতে কেমন করে করে চলবে তা দিয়ে দিয়েছে। চলার আইনকে হেও এরা পৃথিবীর রাজনৈতিক দলকে নিয়ে মাতোয়ার হয়ে মাথায় তুলে নেয় আপনার বলেন কেশবপুরে কুকুররা কোন পার্টি করে এরা তৃণমূল এরা কংগ্রেস না এরা সিপিএম এরা পৃথিবীর কোন রাজনৈতিক সঠিক দলকে স্বাগতম দেয় না সকাল সন্ধ্যা হলে রবকে ডাকে সেখান থেকে রুজি নেই অতএব পৃথিবীর সমস্ত পশু যখন আমাদেরকে দেখে আমরা দল দল পাটির মিছিলে হাঁটছি কুকুররাও পর্যন্ত ভিতরে ভিতরে বলে হত তোরা তোদের রবকে খুঁজে পেলি না অতএব আল্লাহর দ্বারা রচিত আইনের ওপরে পৃথিবীর মানুষ নিজেকে চালাতে ভালোবাসে না পৃথিবীর বুকে যত পশু আছে যত পশু আছে এরা এক ডাকে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না কোনদিন দেখতে পাবেন না গাছতলাতে থেকে দাতা বাবা পীর বাবা মাজার বাবা বলেন মূর্তি বলেন পাথর বলেন আপনার কিনা হোসেন তালা বলেন আর কি বলেন আর কি বলেন যত জায়গা রয়েছে মূর্তির সামনে পাথরের সামনে ইটের সামনে মুসলমানে কোন প্রাণী মাথা নাম করে না এমন কি শুকর কুত্তাও পর্যন্ত মূর্তি পূজা করে না গাছের পূজা করে না দরগার পূজা করে না মাজারের পূজা করে না হতভাগা মুসলমান হতভাগা মানুষ এরা এই পূজাগুলো করে আপনি বলতে পারবেন না আমার ঘরের কুকুরটা হলো মুনাফিক আমার আমার গায়টা হলো মুশেরি আমার ঘরে একটা ছাগল আছে সে হচ্ছে মুনাফিক এ কথা বলতে পারবে না যখন তোম টાઈটল গুলো মানুষের গায়ে লাগে পৃথিবীর কোন প্রাণীর গায়ে লাগে না তাহলে এরা কত যখন শিরকের মতো গুনাহ করে কিন্তু কুকুর কোনদিন শিরক করে না একটা কথা জিজ্ঞেস করবে একবার মুখ খুলে উত্তর দেন কুকুর যদি ইট আর পাথর দেখে তো কি করে বলেন কি করে আর মানুষ ওর পূজা করে দাম কার কার বেশি বেশি দাম মানুষ পাথরের পূজা করে আর কুকুর পাথরে মুতে দাম কার বেশি কুত্তার বেশি তাহলে দুইটা হলো নাম্বার তিন পৃথিবীর বুকে যত প্রাণী আছে সকলের খাবার বরাদ্দ আছে আল্লাহর কাছ থেকে কে কি খাবে হাঁস মুরগি কি খাবে গরু কি খাবে ছাগল কি খাবে ভেড়া কি খাবে কুত্তা কি খাবে কুত্তার জন্য আল্লাহ বরাদ্দ করেছে হাড্ডি খাবে মাংস খাবে ছাগলের জন্য বরাদ্দ করেছে পাত খাবে ঘাস খাবে ছাগলকে পাত দেন ঘাস দেন খেয়ে নেবে কুত্তাকে হাড্ডি দেন মাংস দেন খেয়ে নেবে কিন্তু যদি কুত্তাকে হাড্ডি দেন আর ছাগলকে হাড্ডি মাংস দেন খাবে না কুত্তাকে পাত আর ঘাস দেন খাবে না পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ দেওয়া রুজির ওপরে বরাদ্দ আছে হতভাগা মানুষ আল্লাহ বলছে তোদেরকে বিবেক দিলাম বুদ্ধি দিলাম চেতনা দিলাম উদ্দীপনা দিলাম প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আমি তৈরি করলাম কিন্তু তোদের জন্য আমি বলেছি হারাম খাবি না সকালে উঠে দু বোতল মেরে দিয়েছি আছে ওরও তো ভবিষ্যৎ আছে রে বাবা ওর যদি ব্যাংক হতো তাহলে হার লকারটা কত বড় হতো কুকুর হার বয়ে রেখে আসতো দুটা যে কালকে খেতে হবে ব্যাংকে থাক সুদ ছাড়া মানুষ বাঁচতে পারছে না চারিদিক থেকে জড়িয়ে নিয়েছে পৃথিবীর সুদ খায় না মানুষ সারা জীবন গাছের পাতা খেলো বাঁদর কিন্তু কোনোদিন জর্দা খায় না জর্দা এক এক জায়গায় জালসাই যাচ্ছি স্টেজে উঠছি তো জর্দার গন্ধ ওর পাশে বসা যায় না জি জর্দা খেয়ে নিচে বিড়ি খেতে ইঁদুরকে কোনোদিন বিড়ি খেতে দেখেছেন জি ছাগলকে কোনোদিন সিগারেট খেতে দেখেছেন কিন্তু মানুষে খায় কত নিচেরা এমন খাবার খায় ডান পা বাঁদিকে দিকে পরে আর বাঁ পা ডান দিকে পরে আর হুঁশ উড়ে যায় জি এটা উপন্যাস বলছি আপনাদেরকে ইতিহাস নয় কি বলছেন যে এমন একটা উপন্যাস বলছি এক মাতাল পেট ভরে মাল খেয়ে নিয়েছে এবার রাস্তায় হাঁটছে ও তো ডান দিক আর পা বাঁ দিকে বাঁ দিক আর পা ডান দিকে ওই করতে করতে কোনো রকম বাড়ি পৌঁছিয়েছে পকেটে হাত ভরেছে চাবিটা বের করেছে তালাটা খুলবে দেবনি করছে আর ঢুকছে না আর বিবি তখন বলছে ছবিটা আমাকে দাও তালাটা খুলে দি তো বিবিকে বলছে শালি দেখেন কীরকম সম্পর্ক তৈরি করলে শালি আমি ঠিক আছি ঘরটা লড়ছে ঘর ধর মাতালের বউ মারের ভয়ে ঘর ধরে আছে ও যখন মারে তখন খুব বেশি মারে ভয়ে ঘর ধরে আছে মাতাল যদি একবার পড়ে যায় ওর উঠতে অনেক কষ্ট হয় টলতে টলতে ও এগ্নেতে পড়ে গেল আর উঠতে পারছে না কুকুর নামে একটা প্রাণী আছে যার কাছে ভালো গুণও আছে খারাপ গুণও আছে ভালো গুণের মধ্যে একটা গুণ হল কুকুর যেখানে সেখানে পেচ্ছাপ করে না ও পেচ্ছাপ করার আগে নাক দিয়ে সঙ্গে দেখবে যে এই জায়গাতে মাল দেওয়া যাবে কি না না দেওয়া গেলে ওখানেও দেবে না আপনারা দেখেছেন কুত্তাকে খেয়াল করে এবং ওর ঘরে একটা কুত্তা এসছে ওকে পেচ্ছা বলে গেছে একবার পাথরের কাছে গেল ইঁটের কাছে গেল, কাঠের কাছে গেল মাটির কাছে গেল শুচে মালটা দেওয়া যাবে কি না লোড তো প্রচুর হয়ে গেছে চাপ পড়ে গেছে এমন সময় মাতালের মুখে মুখ লাগিয়ে দেখছে ও সুহান আল্লাহ এর মতো উপযুক্ত জায়গা জীবনে কোনো দিন পায়নি সিধা করে মুখে মেরেছে আর ঢক ঢক করে মাতাল পেচ্চাপ খেতে চলেছে পেচাপ খেয়ে যাচ্ছে বিবি ঘর অবস্থায় বলছে হতভাগা তুমি করলে কি এখন তুমি কুত্তার পেচ্চাপ খেছো তখন বিবিকে বলছে শালি চুপ কর প্রথম বাজারে যেটা খেয়েছি গেছি সিক্সটি ভোল্টের মাল আর ওটা ছিল পাখি মার্কা এখন চলছে এইটি ভোল্টের গরম মাল কুকুর মার্কা শুধু তাই নয় আমি কোন ডিলারের কাছে নিছি না সাব ডিলারের কাছে নিচ্ছি না ম্যানুফ্যাকচার তো কাস্টমার সোজা সুজি মুখে ঢুকছে এর মতো সারাবান তো আর কি আছে রে ফেবি বন্ধুরা আমার পৃথিবীর বুকে নির্দিষ্ট খাবার মানুষে খায় তাহলে তিনটা হলো এক নম্বর আল্লাহর আইনের আওতাভুক্ত

রুজির মানুষ সন্তুষ্ট নয় এরা হারাম খায় এরা বে হায়া বেলিল্লা চার নম্বরটা মন দিয়ে শুনেলেন যত আমার ভাই বন্ধু রয়েছেন যত আমার বাবাজিরা রয়েছেন এটা ছোট মতো হোমিওপ্যাথিকের ডোজ এক ফোটা দিব যদি কেউ দিলের মধ্যে বসিয়ে নিতে পারেন আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি বাকি জীবন আর জালসা শুনতে হবে না ওরে আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি একবার কান খুলে চার নম্বর শুনলেন পৃথিবী যত প্রাণী আছে তারা তার মাবুদের ঘরকে চিনে দরজাকে চিনে গরুটা মাঠে ছিল আর খোঁটাটা তুলে দেন কানতে টানতে এসে নিজের মনিবের বাড়িতে ঢুকবে আপনার একটা খাসি ছিল মাঠে ঘাস কাছে দুটি থাবা মেরে দেন মারবে দর কুস্তি করতে করতে মালিকের বাড়ি এমন কি শুকরের চাষ যারা করে শুকর গুলো দিন জিসিপি চালায় সন্ধ্যা হলে এসে মালিকের বাড়িতে চলে আসে যদি কোন বিড়াল কারো বাড়িতে থাকে ইঁদুর ধরতে রাত্রি বেলায় মাঠে আর রোডে ঘুরে বেড়াবে সকাল বেলা হলে মালিকের সামনে চলে আসি আপনার একটা কুত্তা আছে আপনার পেছনে পেছনে চলে গেছে ধরালেন রুদেল পর্যন্ত আপনি স্টেট ধরে শিলিগুড়ি চলে গেলেন কুত্তাটা এতটা রাস্তা আর কারো বাড়ি ঢুকবে না আপনার বাড়িতে আসবে এক কথায় বলছি সারা পৃথিবী সমস্ত প্রাণী তার মালিকের দরজা চেনে হতভাগা মানুষ তুই তোর মালিকের দরজা মসজিদ চিনলে না তোর গরুটাও তোকে দেখিয়ে দিল তোর কুত্তাটাও তোর বিবেকের দরজায় ধাক্কা মারলো তোর ঘরে যদি বিড়াল থাকে সেও তোকে দিয়ে দিলো আমি তোর ঘর ছাড়া কারো ঘর যাই না আর তুই কেমন করে তোর মাবুদের ঘরকে এড়িয়ে চলে যাস অতএব পৃথিবীর মানুষ কুত্তা থেকেও নিচে চলে গেছে শুকরের থেকেও নিচে চলে গেছে তার একটাই কারণ ওলা ইমান নামে শক্তি বডিটাদের ভিতরে অলসতা গ্রাস করেছি